ক্যামেরার সামনে খারাপ। কিরে বেটা, আমি তো বেটা নতুন গাড়ি কিনে ফেলাইছি।
কিরে মামা, সত্যি দেখি গাড়ি কিনছোস?
কিরে বেটা, তুই কিনবি কবে?
বাড়িতে মা অসুস্থ, বাইক তো বেটা একটা স্বপ্ন। আরে মামা কিনবো কিনবো, সময় হলে সব কিছু কিনবো। কি বলো, দাঁড়া আমি আইতেছি।
কিরে মামা, ও কই গেল? গার্লফ্রেন্ড কল দিতে দিছে নাকি? গার্লফ্রেন্ড বেটা মনে হয় নতুন করে জোগাইয়া ফেলাইছে।
আরে মামা ঠিক তাই, তা নাহলে শালায় তো ফাঁকিবাজি করতো না।
কিরে বেটা, কয়েকদিন থেকে শুভ করে দেখতেছি না, ও তো আমাদের সাথে মেশে না, এখন কই গেছে?
আমিও তো দু একদিন হলো ওর কোনো খোঁজ খবর পাচ্ছি না। আরে ওই যে দেখা যাচ্ছে আইতেছে,
আয় পড়ছে, আয় পড়ছে। আরে বেটা আয় আয়।
আজকে আসুক বেটা।
কিরে মামা কেমন আছিস তোরা?
মামা আমরা তো ভালো আছি, কিন্তু তোর তো কয়েকদিন থেকে খোঁজ খবর নাই, কি অবস্থা, কেমন চলছে?
এই তো কোনো রকম, মা হসপিটালে, মার অপারেশন করতে হবে, দুই লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকা লাগবো? তা তো আমাদের কোনো সময় বললি না।
আচ্ছা বন্ধু থাক, আড্ডা মাড্ডা তো হলো, থাক চলে যাই।
আচ্ছা
আচ্ছা যা মামা, চল আমরা চলে যাই।
আচ্ছা।
আরে বেটা রাখ রাখ রাখ, কই যাস? টাকা টুকা ম্যানেজ হয়েছে, কি অবস্থা?
না রে মামা, টাকা পয়সা ম্যানেজ হয় নাই, দেখি কি করা যায় এখন।
আরে মামা টাকা ম্যানেজ হয়েছে আমাকে বলবি? হ্যাঁ এ রাখ, এই নে বাইকের চাবি, বাইকটা বিক্রি করে মোটামুটি দেড় লাখ টাকা হবে, তুই নে তোর মার চিকিৎসা কর।
তুই মামা যে উপকারটা করলি আমি এই উপকার জীবনে বলতে পারবো মামা।
আরে এটা ব্যাপার না, বন্ধু বান্ধবের মধ্যে এটা হয়ে থাকে।
আচ্ছা এটাই ঠিক, আর কিছু নাই।
হুম তো গাইস কি বুঝলেন ভিডিওটা থেকে? বন্ধু বান্ধবরা এভাবে এগিয়ে আসে, বিপদে আপদে আমরা আসলে তাদেরকেই কাছে পাই, ঠিক আছে? বন্ধু বান্ধব আগে, গার্লফ্রেন্ড পরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পেজে দেখে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।